হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা তো অনেক ভালো আছি। ভালো তো থাকবোই, বাড়িতে আছি, কি মজা করছি, খাচ্ছি যাচ্ছি, আর কি বলবো। তো এই যে দেখো, দুপুরবেলা যা যা রান্না করেছি তোমাদের সাথে সেগুলো শেয়ার করে নিলাম। রান্না করেছি হচ্ছে কচু শাক, ডাল, পট বেগুন ভাজা করেছিলাম, তারপরে করেছিলাম কুমড়োর তরকারি, তারপরে পুঁই শাকের বড়া করেছিলাম, অনেক রকম আইটেম করেছি। তারপরে এই যে দেখো, আমার মাম্মামটা এখন বড় হয়ে গেছে। গত বছর আমার মাম্মাম এভাবে বিছানাতে শুয়েছিল আর আমার বাবু এসে মাম্মামকে এভাবে কোলে নিচ্ছিল। আর এবছর আমার মাম্মাম এই পুচকাটাকে কোলে নিচ্ছে। এই পুচকাটাকে তোমরা এর আগেও দেখেছিলে, আমার পাশের বাড়ি এক ননদ, মানে আমার পাশের বাড়ি এক ননদের হচ্ছে ছেলে হয়েছে। তো ননদ তার বাড়ি হচ্ছে দেওয়ানগঞ্জে, কিন্তু ও এসছে ওর বাপের বাড়িতে ঘুরতে। তো এই যে আমাদের বাড়িতে চলে এসছে। আর মাম্মাম দেখো ভীষণ ভালোবাসছে, ভীষণ, মানে একটা ছোট্ট গুদি বাচ্চা দেখেছে তো মাম্মাম নিজেকে আর কন্ট্রোল করতে পারছে, ভাবছে এটা আবার কী জিনিস, তাই না? তো ভাবলাম ছোটো মোটো যা কিছু করছি তোমাদের সাথে সবটা তুলে ধরে রাখতে চাই, যাতে তোমরা বুঝতে পারো আমরা কি করছি না করছি, তাই না? তারপরে যে দেখো আমার মাম্মাম যে কি ভীষণ ভালোবাসছে আর বলো না। তা আমরা কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কি মানে শুয়ে রেস্ট নিচ্ছিলাম, ভাবছিলাম মাম্মাম ঘুমোবে, তো ওরা বাড়ি যাবে, পুচকাটা আর কি ওরা বাড়ি যাবে, তো দেখা করতে এসেছিলো। তো মাম্মাম তো ভীষণ ভালোবাসছে দেখো, মানে এদের একটা ভাই বোনের সম্পর্ক থেকে যাবে আমার ক্যামেরাবন্দি হয়ে, তাই না? তো তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করছি। আমার মাম্মামটা কিন্তু বড়ই হয়ে গেল, তাই না বলো? সে কতটুকু ছিল আর এখন কতটা বড় হয়ে যাচ্ছে, দেখতে দেখতে ওকে বোঝাই যাচ্ছে না যে আমার মামামটা বড় হয়ে গেল। তো যাই হোক, এই পুচকাটারও ছ মাস হয়ে গেছে। দেখো পুচকাটাও কিন্তু ভীষণ মানে দুষ্টু। আর সত্যি কথা বলতে মানে এতটুকু বয়সে এখনই যা ও বক বক করতে চায়, কথা বলতে চায়, আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি। মানে বিশ্বাস করতে পারছি না যে সত্যি সত্যি এখনকার বাচ্চা কাচ্চা যে এরকম। আমার মামাম তো এরকম ছিলই না, আমার মামাম একদম চুপচাপ ছিল। তো যাই হোক, এই পুচকাটাকে দেখে বললাম যে এত চঞ্চল, এত মানে কি বলবো, দেখো মানে কি করছে, মামামের জামা ধরে টানছে। আমার মামাম কিন্তু কিচ্ছু বলছে না, কিন্তু অন্য সময় যদি এই জামাটা অন্য কেউ ধরতো তাহলে কিন্তু আমার মামাম কিন্তু রেগে যেত। ও কিন্তু কাউকে ধরতে দেয় না, তোমরা জানোই ওর শরীর। তো মামাম কিন্তু ভীষণ খুশি হয়ে এক্সাইটেড হয়ে পুচকাটাকে নিয়ে পুরা মজা করছে, খেলা করছে। তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করাই যেতেই পারে। তো ওরা বাড়ি যাবে তাই দেখা করছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা ভালোভাবেই জানো যে আমার মানে আমাদের বাড়ি একদম স্পেসটা কম, তো সেরকম করে তোমাদেরকে তো সবটা আমি দেখাতে পারছি না, কিন্তু যতটুকু পারছি দেখাচ্ছি।
এবার কথা হচ্ছে যে তোমার সত্যি কথা বলতে টাইমটা যে কীভাবে কীভাবে কেটে যাচ্ছে না, মানে বলে বোঝাতে পারবো না। আর বাড়িতে এলে তো আমার এমনি ঢেলে, মানে মাম্মামকে তো দেখতেই হয় না, কারণ মাম্মামকে দেখার জন্য ভাই আছে, বাবা আছে, মা আছে, তারপরে আরও আমার মানে মানে কাকা শ্বশুরের যে ছেলে মেয়ে তারাও আছে, অনেক মানুষ আছে দেখার জন্য। তো ওকে তো দেখতে হয় না, কিন্তু বাদ বাকি যতটুকু পারছি নিজে নিজে যতটা কাজ করতে লাগে সেটা তো করতেই হবে, তাই না? কিন্তু তাই বলে যে একাই করছি এমনটা কিন্তু না। বাড়িতে এলে আমি অনেকটাই রিল্যাক্স থাকি, কারণ মা আমাকে সবসময় হেল্প করে সব কিছু, সব কাজে, সব ব্যাপারে, তাই না? মা তো রান্না বাড়ার যাবতীয় যা কাজ করা সবই করে দেয়, করে টরে দেয়, আর আমি জাস্ট রান্না করি, যেটা যেটা করতে লাগে সবই করি। তো এই যে দেখো এখানে মামামের হাতটা ও হচ্ছে কামড়াতে যাচ্ছে। আমার মামাম দেখো স্ট্যাচু হয়ে গেছে, কোনো কথাবার্তা বলছে না দেখো। আর অন্য কোনো মানুষ হলে তো মামাম মানে পাগল করে দিত। বাচ্চাটার জন্য, গুদির জন্য, মানে ও ভাবছে এটা আবার কীরকম ধরনের মানুষ, ছোট্ট মানুষ। তো যাই হোক, দেখো আবার আদরও করে দিচ্ছে। গত বছর এরকম এরকম একটা পজিশনে মাম্মাম আর আমাদের বাবু ছিল, আর এখন এই পজিশনে চলে এসছে ওই পুচকাটা আর মাম্মাম। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে মুহূর্তবন্দি করে রেখে দিলাম, তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর যারা দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এটাই বলবো। যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর কোথায় যাব না যাব সেগুলো অবশ্যই তোমাদের সাথে তুলে ধরবো, যাতে তোমরাও জানতে পারো aarjavi ফ্যামিলিতে কি কি হচ্ছে, আমি কি কি করছি। তো মানে মানে যেটা আর কি যতটুকু পারছি সম্পূর্ণটা চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। আর বাড়িতে এলে তো আমি এমনিতেই খুশি থাকি, কারণ বাড়িতে এলে আমার কোনো কিছুর আমার টেনশন থাকে না, মা আছে, অসুবিধে নেই। তো সেই ভাবনা চিন্তা করেই আর কি আমার আর কি বাড়িতে থাকা। তো যাই হোক, আমার তো দিনগুলো বেশ ভালোই যাচ্ছে। আর তোমাদের দাদা তো জানোই, তোমাদের দাদা ডিউটিও তো ওদের ওর কাজে চলে গেছে, হয়তো এক দুদিনের মধ্যে চলেই আসবে, কারণ ছুটি নিয়েছে। আমাদের এখানে অনেক মেলা টেলা হচ্ছে, চড়ক মেলা হচ্ছে, তোমরা তো জানোই যে সবখানেই চড়ক মেলা হচ্ছে। তো তোমাদের সবাইকে চড়ক পূজার অনেক অনেক শুভেচ্ছা, সেটাও বলে দিলাম। আর মেলা টেলা ঘোরো যদি পারো, যারা নতুন দেখছো, যদি আমাদের হলদিবাড়ি শহরে এসো অবশ্যই মেলা টেলাগুলো ঘুরে যেও, সেটাই বলবো। আমাদের বড় গতেশ্বরী নাম করা জায়গা, এখানে বড় করে মেলা হয়, সেখানেও আসতে পারো। তারপরে ঢোলগ্রাম বারুণী মেলা হচ্ছে, সেখানেও তোমরা আসতে পারো। মানে তোমাদের সেটা তোমাদের মানে চয়েস আর কি। কিন্তু অনেক কয়টাই মেলা হচ্ছে, এখনও অবধি ভাবনা চিন্তা করছি কোন মেলাতে যাব কোন মেলাতে যাব না, এবার ভাবনা চিন্তা চলছে, দেখি কোনটাতে যাই। আর এই যে দেখো আমার মাম্মাম কিন্তু সেই দুষ্টুমি করছে, দেখো এই যে একটা বাবার ফোন পেয়েছে, হাতের মধ্যে খুব অ্যাডজাস্ট সুন্দরভাবে হয়ে যায়, ব্যাস এই মোবাইলটা নিয়েই মানে ওর দুষ্টুমিটা হয়ে যায়।
আর ভাইকে তো দেখতেছো, মামামকে দেখতেই সময় পার হয়ে যাচ্ছে, কি আর বলবো। তো যাই হোক, এইভাবেই দিন টিনগুলো কেটে যাচ্ছে। আর তারপরে যাই হোক, এই যে রাত্রেবেলা মামামকে নিয়ে খেলা করছে ভাই পাড়া পাকাতে বসে, কারণ মামাম না বাইরে যাওয়ার জন্য ভীষণ জেদ করছে, ভীষণ কান্না করছে। মানে ও বাইরে এত ঘুরতে ভালোবাসছে, বাড়িতে আসবে না। এরকম করলে এটা কি আর হয় বলো, ঘরেও খেলতে হবে তাই না? এবার বাড়িতে আমাদের জায়গাটা কম, ওই জন্য ও একটু, আমি বুঝতে পারছি যে ও একটু মানে অন্যরকম, জায়গাটা কম, কোথায় খেলবো। আর আমার ওই ঘরগুলো তো মনে করো আমরা যে ঘরে ভাড়া থাকি আর কি, সে ঘরগুলো তো অনেক বড় বড়, ওর আরও অসুবিধা হয় না। কিন্তু কিছু করার নেই, এইভাবেই তোকে ম্যানেজ করতে হবে, যতই হোক এটা তো আমাদের নিজস্ব বাড়ি তাই না, ওকেও তো সেটা বুঝতে হবে। তো সেটাই আর কি। এই যে দেখো ওরা বসে খেলছে, তো ভাবলাম একটু ছবিটা তুলে নেই। এখানে ওরা দুজন বসে খেলছে আর মা বিছানার মধ্যে বসে টিভি দেখছিল, আর আমি কিন্তু বসে বসে ক্যামেরা করছিলাম, আমার তো এসবই কাজ। তো যাই হোক, রাত্রেবেলা ভাই বলছিল যে তোমার একটু পায়েস বানাও, পায়েস খাবো। তো এই যে দেখো একটু হচ্ছে তোমার অল্প করে পায়েস বানিয়ে ফেললাম। অনেক দিন থেকেই বানানো হয় না, খাওয়া হয় না, তো কালকেই বানিয়েছি আর কি। আর তার সাথে রুটি করেছিলাম, আর দুপুরের তো সবজি টবজিগুলো ছিলই, তো সেগুলো আর হচ্ছে দেখালাম না। তো যাই হোক, পায়েসটা বানিয়ে নিলাম, ওর খেতে ইচ্ছে করছিল তাই বানিয়েছি। তো যাই হোক, অবশ্যই তোমরা ভ্লগগুলো দেখবে, ভালো লাগবে এটাই বলবো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভ্লগটা দেখার জন্য। প্লিজ তোমরা একটা লাইক করে যাবে। আমি এত কিছুর পরেও সব কিছু পারছি, তোমাদের সাথে চেষ্টা করছি সব কিছু শেয়ার করার। তোমরা যদি লাইক না করো তাহলে আমার কতটা খারাপ লাগবে তাই না? খুবই মানে যতটা পারছি চেষ্টা করছি শেয়ার করার, এটাই হচ্ছে মেন কথা। তো প্লিজ তোমরা দেখো, এটাই বলবো। তো চলো সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক মজা করো। সামনে তো পয়লা বৈশাখ চলে এলো, পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করো, বাজার টাজার করো, প্ল্যান করো কি করবে না করবে তাই না? আর হচ্ছে অনেক ঘোরাঘুরি করো, আর পারলে মেলা টেলা ঘুরো, এটাই বলবো। তো ঠিক আছে, চলো টাটা। আজকে মিষ্টি মিষ্টি জিনিস দিয়ে ভ্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।